আসমানেতে উঠিল এমন রে উঠিল এমন চাঁদ সেই চাঁদে কি কিদনে মেকে জাগিল এমন সাদ রে জাগিল এমন সাংলাঙাত হুবে নবীর আসমানেতে উঠিল এমন চাঁদ রে উঠিল এমন চাঁদ সেই চাঁদে দি কি দন মেকে জাগিল এমন সাদ রে জাগিল এমন সাঁদ বালহ বাসাই পেতে তাহাই চোখের জলে ফরিয়াত বালহ বাসাই পেতে তাহাই চোখের জলে ফরিয়াত

যার চুয়াতে পেম দুয়াতে বদলে তো কি দীর দু জাহানে মুক্তা নসিবে হয় মুক্ত দীর দিদে তাহার কুশ্রী নাহার এসকে নবির বুনিয়াদ দিদে তাহার কুশ্রী নাহার এসকে নবির বুনিয়াদ ঈদের খুশি গৌসুল আজমে খলিলে আহাত ই দেৰি কুচি গৌচুল আজমেখন আহাত ই দেৰি কুচি গৌচুল আজমেখন নিলে আহাত কদমি কদমি ধূপেৰে ন জমিন নুদেৰি পাহাৰে হাজৰি সাজৰ দে কাহি অজৰি লীলা ক তৰে ৰে কদমি কদমি ধূপেৰি নজমিন নুদেৰি পাহাৰে হাজৰি সাজৰ দে سبی تار ہر مائار آدر جین پر میرے انوات سبیتا ہر مائار آدر جین پر میرے انوبات ادری خوشی <خرج> غسل آجمے خلیل لے آہات ادھر خوشی غسل آجمے خلیل لے آہات ادھیری خوشی غسل آجمے خلیل لے শাসনীবাদেমের আসে কি তাহারি পতে তাহারি মতে অনন্ত নাকি শাসনীবাদী প্রেমেরি কাদি বুঝে আসে কি তাহারি পোতে তাহারি মতে অনন্ত নাকি হুকুম তামিল করলে কামিল পূর্ণ হয়ে দে স্বপ্ন হুকুম তামিল করলে কামিল পূর্ণ হয়ে দে স্বপ্ন ইদের খুশি গৌসুল আজম খনি আহাত ইদের খুশি গৌসুল আজমেখন খলিলে আহাত ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাত খুববে নবির আসমানেতে উঠিল এমন চাঁদি রে উঠিল এমন চাঁদ সেই চাঁদে রে কি দনে মেকে জাগিল এমন সাদি রে জাগিল এমন সাগাত হুবে নবির আসমানেতে উঠিল এমন চাঁদ রে উঠিল এমন চাঁদ সেই চাঁদে রে কি দনে মেকে জাগিল এমন সাদ রে জাগিল এমন সাঙাঙাঙাঙাত বালো বাসাই পেতে তাহাই চোখের জলে ফরিয়াত বালো বাসাই পেতে তাহাই চোখের জলে ফরিয়াত ইদেরি খুশি গৌসুল আজমে খলিলে আহা دری خوشی غسل آ جمے خنی لے آہار ادھیری خوشی غسل آ جمے خنی لے آہارات دری خوشی غسل آ جمے خنی